মালয়েশিয়ায় মানব পাচারের সঙ্গে জড়িত গ্যাং সজল নামের একটি পাচারকারী চক্রের সন্ধান পেয়েছে ইমিগ্রেশন বিভাগ। এ ঘটনায় নারীসহ উনিশ জন বাংলাদেশিকে আটক করা হয়েছে। ইমিগ্রেশন মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান জানান, অনুসন্ধানের ভিত্তিতে রোববার কুয়ালালামপুরে জালান কুচাইলামা এলাকায় অভিযান পরিচালনা করা হয়। এ সময় মানব পাচারে জড়িত বিশ বিদেশিকে আটক করা হয়। যারা আটক হয়েছেন তারা অবৈধভাবে মালয়েশিয়ায় প্রবেশ করেছিলেন বলে জানান তিনি। তিনি সংবাদ মাধ্যমকে জানান, প্রথম অভিযানে পাচারকৃত অভিবাসী বহনকারী একটি ফোর হুইল ড্রাইভ যান ও একটি স্পোর্টস ইউটিলিটি ভেহিকল থামিয়ে তল্লাশি চালানো হয়। তল্লাশিতে ছয়জন বাংলাদেশি পুরুষ, একজন বাংলাদেশি নারী এবং একজন মিয়ানমারের পুরুষ নাগরিককে আটক করা হয়। এরপর তাদের কাছ থেকে তথ্য নিয়ে কুচাইলামা এলাকার একটি আবাসিক ভবনে অভিযান চালানো হয়। মানব পাচারকারী চক্র এই ভবনটিকে ট্রানজিট বা অস্থায়ী আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার করত। পরে সেখানে আরও বারো জন বাংলাদেশি পুরুষকে আটক করা হয়। ধারণা করা হচ্ছে, তারা প্রতিবেশী দেশ থেকে সদ্য প্রবেশ করে দক্ষিণাঞ্চলীয় বিভিন্ন রাজ্য ও ক্লাং ভ্যালিতে পাঠানোর অপেক্ষায় ছিল। আটককৃতদের বয়স আঠারো থেকে উনপঞ্চাশ বছরের মধ্যে বলে জানান ইমিগ্রেশন পরিচালক।
ছয় ফেব্রুয়ারি প্রবাসী সিটি সাইট অফিসে আয়োজন করা হয়েছে ইনভেস্টর্স ফেয়ার দু হাজার ছাব্বিশ। বিনিয়োগ করলে মিলবে ফ্রি ওমরা সুযোগ সহ অবিশ্বাস্য সব উপহার। দিনব্যাপী এই আয়োজনে শিশুদের জন্য থাকবে আনলিমিটেড ফান রাইড, আর বড়দের জন্য মনোরম নৌকা ভ্রমণ ও কলাপাতায় পরিবেশিত লাঞ্চ। মাত্র দশ হাজার টাকায় বুকিং। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।